লোকাল ফুটবলারদেরকেই বেশি জোর দেওয়া উচিত।
জি।
সব জায়গাতে এসে যদি রিক্রুটমেন্ট করার চেষ্টা করি, তাহলে আলটিমেটলি আমাদের যারা এখানে জন্মগতভাবে যারা বড় হয়েছে এখানে, তাদের ভবিষ্যৎটা কি? হামজা চৌধুরীকে কেন্দ্র করে Bangladesh এর আহ, ফুটবলের একটি নবজাগরণ তৈরি হয়েছে। আমাদের রুট লেভেলে আমাদের নিজস্ব যারা রয়েছে তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া উচিত।
Bangladesh এর Football নিয়ে একটা ক্রেজ, আবার আপনার সেই মনে হচ্ছে যে আমরা হারানো সেই উন্মাদনাটা বোধহয় ফিরে পাচ্ছি, বিশেষ করে হামজা, সমিত সোম, ফাহমিদুল, অনেক বাইরে থেকে আসা মানে প্রবাসী ফুটবলার হিসেবে আমরা চিহ্নিত করছি তাদেরকে। একটা হামজা এফেক্ট তো তৈরি হয়েছে। তো এগুলো সবই হচ্ছে জাতীয় দল কেন্দ্রিক, কিন্তু আপনি আপনি জানেন Bangladesh এর Football সিস্টেমটা কি বা সারা ওয়ার্ল্ডের ক্লাব Football হচ্ছে মূল আপনার প্রাণ একটা ফুটবলকে এগিয়ে নিতে।
হুম হুম।
বারো মাসে আট মাসে ক্লাব Football কেন্দ্রিকই আবর্তিত হয় একটা Football. আমাদের মনে হলো ওখানে এখন আমরা তেমন কিছু করতে পারিনি। তাবিথ আউয়াল সাহেব আছেন, উনি Bangladesh Football ফেডারেশনের কাজ করছেন। এখানে আর কি করণীয়, মানে আপনাদের কি করতে পারেন, আপনাকে যদি বাফুফে প্রেসিডেন্টকে পরামর্শ দিতে বলা হয়, আপনি নিজে একজন এক্স ক্যাপ্টেন।
আসলে আহ, গত যত বছর খেলেছি Football, আহ, তত বছরই আসলে পরামর্শ দিয়ে আসছি যে Bangladesh এর ফুটবলের আমাদের কোথায় কোথায় কাজ করা দরকার, কি করণীয় রয়েছে, ভবিষ্যতে আমরা কি করতে পারি। এই পরামর্শগুলো যখন খেলেছি তখনও দিয়েছি, এখনও দিচ্ছি, কিন্তু পরিবর্তন কিন্তু আসেনি। আজকে আহ, হামজা চৌধুরীকে কেন্দ্র করে বা সামিত সোম বা আমাদের যারা বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি যারা খেলোয়াড় রয়েছে তাদের উপরে নির্ভর করে Bangladesh Football টিম এর ভিতরে একটি Bangladesh এর ফুটবলের একটি জাগরণ তৈরি হয়েছে। সেই জাগরণকে অবশ্যই আমরা এটাকে খুব পজিটিভলি নিচ্ছি এবং এই হাইপটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে হয়তো আমাদের Bangladesh Football টিম সামনের দিকে অনেক দূর এগিয়ে যাবে। কিন্তু আমাদের মূল চালিকা শক্তি হচ্ছে grassroot level. Grassroot level ধরেন আমাদের তেমন কোনো খেলা কিন্তু গত এক বছরে আমরা দৃশ্যমান দেখিনি। আমাদের আহ, ঘরোয়া ফুটবলের সেই রকম কিন্তু আমরা কোনো জৌলুস কিন্তু আমরা এখনো দেখিনি। তো শুধু আহ, দু চারটি ক্লাবের উপরে নির্ভর করে কিন্তু Bangladesh এর Football না, এবং আমাদের উপজেলা বা জেলা পর্যায়ের যে Football খেলা দরকার, হ্যাঁ, বা যে ধরনের লিগ দরকার, বা আমাদের আমরা যখন খেলেছি শেরেবাংলা কাপ, সোহরাওয়ার্দী কাপের মাধ্যমে দেখা গেছে যে Bangladesh এর অনেক ভালো ভালো ফুটবলাররা বের হয়ে আসতো, কিন্তু এই পাইপলাইনটা কিন্তু টোটালি অফ। তো এখন আমি হামজা চৌধুরীকে কেন্দ্র করে Bangladesh এর Football জাতীয় লেভেলে হয়তো এগিয়ে যাবে, কিন্তু আমাদের যে ব্যাকআপ দরকার, গ্রাসরুট লেভেল থেকে যে শুরু করা দরকার, বা আমরা যে স্কুল Football শুরু করা দরকার, এই জায়গাগুলো থেকে কিন্তু আসলে আমরা অনেকাংশে পিছি- পিছিয়ে আছি। এটা আমার কাছে মনে হয় যে সবাই আমরা রাতারাতি পরিবর্তন করে ফেলতে চাই সবকিছু। এটা রাতারাতি কখনোই পরিবর্তন করা সম্ভব না। এটার জন্য আপনাকে সময় দিতে হবে, পরিকল্পনা করতে হবে, পেশাদারি মনোভাব আনতে হবে সব লেভেলে। শুধু প্লেয়াররা পেশাদারিত্ব আচরণ করবে আর অফিসিয়ালরা করবে না, এটা হবে না। সবাইকেই পেশাদারির ভিতরে আসতে হবে। এবং আমাদের প্রত্যেকটি সেক্টর নিয়ে যে আমাদের যে মাঠের যে সংকট রয়েছে, সেই মাঠের সংকট নিয়েও কিন্তু আমাদের কাজ করতে হবে এবং সেটা অবশ্যই গভর্নমেন্ট লেভেল থেকে হওয়া উচিত। এবং পাশাপাশি আমাদের ক্লাব লেভেলগুলো, যে ক্লাবের যে ফেসিলিটিস দরকার, সে ফেসিলিটিসগুলো আসলে অপ্রতুল, এটা এখনো আপ টু the mark না। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে হামজা চৌধুরীকে কেন্দ্র করে Bangladesh এর ফুটবলের একটি নবজাগরণ তৈরি হয়েছে এবং এটিকে ধরে রেখে আমরা যদি গ্রাসরুট লেভেল থেকে এগিয়ে আসতে পারি এবং একটি দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা করতে পারি, তাহলে হয়তো বা আমরা একটি পর্যায়ে গিয়ে আমাদের যে ব্যাকআপ, যে তৃণমূলের বা গ্রাসরুট লেভেলের যে খেলোয়াড় তৈরির যে রাস্তাটা, পাইপলাইনটা, সেটা সঠিকভাবে থাকলে আমরা ভবিষ্যতে আরো অনেক ভালো কিছু করতে পারবো।
এখানে একটা সম্পূরক একটা প্রশ্ন করতে চাই যে পাইপলাইনে বা গ্রাসরুটে বা ইউথ ফুটবলে আমরা ন্যাশনাল টিমে দেখেন ভাই, এগারো জন ফুটবলের মধ্যে এখন পাঁচজনই হচ্ছে অরিজিন, Bangladesh অরিজিন ফুটবলার প্রায় যোগ যোগ হয়ে গেছে। লাস্ট হংকং ম্যাচটাও দেখ। তো ইউথ ফুটবলেও কি আহ, Bangladesh অরিজিন ফুটবলার ইনক্লুড করার দরকার আছে কিনা? আর ওখানে সংখ্যাটা ওখানে অনেক কম দেখি, একজন দুজন আসে। এই ক্ষেত্রে কি আপনার স্ট্যান্ড কি?
না, আমার কাছে মনে হয় যে এখানে আমাদের লোকাল ফুটবলারদেরকেই বেশি জোর দেওয়া উচিত।
জি।
এবং আমরা যখন সারা Bangladesh ব্যাপী ট্যালেন্ট হান্ট করব বা প্রতিভাবান খেলোয়াড় কারা রয়ে খেলোয়াড় কারা রয়েছে, উপজেলা বা জেলা পর্যায়ে যদি আমাদের লিগগুলো হয়, সেখানে কিন্তু অনেক প্রতিভাবান খেলোয়াড় বের হয়ে আসে।
হুম হুম।
তো সেই জায়গাটাতে আমাদের আসলে কাজ করা উচিত। আমরা যদি সব জায়গাতে এসে যদি রিক্রুটমেন্ট করার চেষ্টা করি, তাহলে আলটিমেটলি আমাদের যারা এখানে জন্মগতভাবে যারা বড় হয়েছে এখানে, তাদের ভবিষ্যৎটা কি, বা তারা কিভাবে ভবিষ্যতের ফুটবলারদেরকে বা ফুটবলার হিসেবে Bangladesh দলকে ব্যাকআপ দিবে? ওই ব্যাকআপের জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমাদের রুট লেভেলে আমাদের নিজস্ব যারা রয়েছে তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া উচিত।